এই জলটা মোটামুটি একটু তিক্ত টাইপের হয়, ওকে। তো এই ক্ষেত্রে আপনার কবুতরের যদি অভ্যাস না থাকে সেক্ষেত্রে কিন্তু কবুতর অ্যাট ফার্স্ট খেতে যাবে না, ওকে। হে kobutor people, নমস্কার, আশা করি সকলেই ভালো আছে। তো আমি মাসিক ঔষধ কোর্সের যে সিরিজটা শুরু করছি এবং আমার ব্রিডিং কবুতরের জন্য যেই ঔষধ এবং প্রাকৃতিক যে উপাদানগুলো আছে যেগুলো আমাদের ঘরোয়া মানে ঘরে থাকে, সেই উপাদানগুলো দিয়ে যে মাসিক ঔষধের কোর্সটা যে সিরিজটা শুরু করছি সেই কোর্সের আজকে হচ্ছে দ্বিতীয় নাম্বার আইটেম। তো আজকে হচ্ছে 4 তারিখ এবং আজকে আমরা মানে নতুন আরেকটা আইটেম ইউজ করব। তো যে আইটেমটি ইউজ করব সেটা হচ্ছে যে আপনার লবঙ্গ, দারচিনি, এলাচ এবং হচ্ছে যে গোলমরিচ, ওকে। তো 1 থেকে 3 তারিখ আমি ইউজ করছি হ্যামকো পিএইচ, এখানে আমি নিয়ে নিছি অলরেডি। তো আজকে ইউজ করব হচ্ছে আপনার লবঙ্গ, দারচিনি, এলাচ আর হচ্ছে গোলমরিচ, ওকে। ফার্স্টে এখানে বলে দেই যে কেন আমরা কবুতরকে মানে এই আইটেমগুলো খাওয়াবো। তো মাথায় ইনস্ট্যান্ট যতগুলো আসতেছে ততগুলো বলি। তো আমরা 2+ খাওয়াইতাম আগে, 2+ আমাদের লিস্টে আছে। গ্রামের দিকে অনেকেই মানে বলতেছিলেন যে আমাদের গ্রামের দিক দিয়ে তো এই ওষুধগুলো পাওয়া যায় না বা অ্যাভেলেবেল না, তো সেক্ষেত্রে আমরা কি করব? তো এই ক্ষেত্রে এই হচ্ছে সলিউশন। এগুলো তো কম বেশি সকলের ঘরে অ্যাভেলেবেল থাকে, তো হোপফুলি এখন থেকে আপনারাও করতে পারবেন। তো মেন মেন 3 থেকে 5টা কারণ আমি বলি। প্রথম হচ্ছে যে কবুতরের সালমোনেলা যে রোগটা হয় সেই রোগের হাত থেকে কবুতরকে বাঁচাইতে পারেন। দেন পরবর্তীতে হচ্ছে যে আপনার মানে আমি যেই কারণে খাওয়াইতেছি এই আইটেমগুলো, সেটা হচ্ছে যে কবুতরের মুখে যে ক্যাঙ্কার রোগটা হয়, ওকে, মানে কবুতরের মুখের ভিতরে আপনার যে ঘাটা হয় সাদা বা হলুদ কালারের গুটির মতো, সেইটা যেন কবুতরের না হয় এই কারণে। এবং পরবর্তীতে আপনার পেটের যে সমস্যা থাকে কবুতরের সেটা দূরীকরণ করণে, পরবর্তীতে আপনার বমির সমস্যা থাকলেও কবুতরকে দারুচিনির জল খাওয়াইলে ভালো পরিমাণ আপনার ফল পাওয়া যায়। এছাড়াও হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, এবং সর্বোপরি লাস্ট যেটা সেটা হচ্ছে যে ভাইরাস ও ইনফেকশনের প্রতিরোধে, ওকে, মানে শরীরের ভিতরে যেন একটা অ্যান্টিবডি তৈরি হয় ওই কারণে। তো এখানে আপনাদেরকে বলে দিই সেটা হচ্ছে যে আপনি মানে টানা 3 দিন খাওয়াইলেন, that means যে কবুতরের সরাসরি কাজ করে স্টার্ট করে দিবে বা এটার ফল আপনি পেয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু ওইরকম না। যেহেতু এগুলো প্রাকৃতিক জিনিস, তো এই ক্ষেত্রে আপনার কন্টিনিউ করা লাগে, ওকে। তো এইখানে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে এই আইটেমগুলোরে আপনার ভিজায় রাখছি, হ্যাঁ, 3 ঘন্টা ভিজাইলে এনাফ, 3 থেকে 5 ঘন্টার মতো। তো ভিজানোর পরবর্তীতে এই হচ্ছে অবস্থা। দেন আপনারা চাইলে গুঁড়া করেও দিয়ে দিতে পারেন। তো আমি এটারে দিয়ে দিলাম ভিতরে। মানে একটা ব্যাপার হচ্ছে কি, মানে যে কোনোভাবে এটারে পাটা পোতা দিয়ে আপনারা সেচে দিতে পারেন। পরবর্তীতে আপনার সেচুনি যে আছে, মানে আদা যে সেচে, ওইটার মধ্যেও মানে যে কোনোভাবে জাস্ট গুঁড়া করে দিলেই হলো। তো আমার কাছে যেহেতু আপনার গ্রাইন্ডার আছে, তো এই কারণে আমি গ্রাইন্ডার হেল্পই নিতেছি, ওকে।
ওকে, তো আমার মিক্স ফুলফিল কমপ্লিট হয়ে গেল। এ হচ্ছে মিক্স। এখন আমি এখানে যে কাজটা করব সেটা হচ্ছে যে এটার আগে এখানে ঢেলে নেই। মোটামুটি 1 লিটারের জন্য আমি যতখানি নিছি ততখানি আপনারা হয়তো বা খেয়াল করতে পারছেন। জাস্ট এক আঙ্গুলের মতো একটা দারচিনি নিছি। দেন পরবর্তীতে হচ্ছে আপনার 2টা লবঙ্গ, 5টা গোলমরিচ এবং এলাচ হচ্ছে 2টা, ঠিক আছে? তো এখন সরাসরি কবুতরগুলোর এগুলো প্রোভাইড করে দেই। দেখেন একটা সোজাসাপটা কথা, সেটা হচ্ছে যে যেহেতু এই জলটা মোটামুটি একটু তিক্ত টাইপের হয়, ওকে, তো এই ক্ষেত্রে আপনার কবুতরের যদি অভ্যাস না থাকে সেক্ষেত্রে কিন্তু কবুতর অ্যাট ফার্স্ট খেতে যাবে না, ওকে। আমার কবুতর যেমন স্বাচ্ছন্দ্যবোধভাবে খাচ্ছে, কারণ এগুলোর আমি অভ্যাস করা ফেলছি আগে থেকে, ওকে। ওই কারণে আপনার কবুতর মানে খুব মানে দেওয়ার সাথে সাথে খাওয়া স্টার্ট করছে। তো যারা নতুন করে অ্যাপ্লাই করবেন তারা দেখা যাচ্ছে যে কবুতরকে একটু পিপাসার একটা ভাবসাবে আনার পরবর্তীতেই দিন, তো ওই ক্ষেত্রে আপনার কবুতর দেখবেন যে খাবে, ওকে। আর আগে থেকে আমি সময় বাঁচানোর জন্য এগুলোকে খাবার দিয়ে দিছি, তো এখন জাস্ট জল দেওয়াটাই বাকি ছিল। আর এই জলটা আপনারা দেখা যাচ্ছে যে 5 থেকে 6 ঘন্টার মতো, ওকে, 5 থেকে 6 ঘন্টার মতো রাখতে পারবেন, পরবর্তীতে ফেলে দিতে হবে। আর যদি আপনারা মানে রোদ পড়ে না, ঠান্ডা এরকম একটা জায়গায় রাখেন, তো এই ক্ষেত্রে আপনার 5 থেকে 8 ঘন্টা পর্যন্ত রাখা যায়। আর এইটা নিয়ে ফুল ডিটেলস একটা ভিডিও আছে, আমি আমার আগের লফটে ওই ভিডিওতে ফুলফিল ব্যাপারটা পুরোপুরি শেয়ার করছি। ওই ভিডিওটার ভিতরে আরও অনেক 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 ইনফরমেশন আছে, ওকে। তো আমি ওই ভিডিওর লিঙ্কটা আপনার কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনি একটু কমেন্ট সেকশনটা একটু উকি দিন, সেক্ষেত্রে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আপনাদের সকলের pets. নমস্কার।